টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। আমরা এখন এই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে আর গুণন পদ্ধতিতে সমাধান করো, Y into three plus X equal to X into six plus Y. এই সমীকরণটা দেওয়া আছে। দেখো এখানে দুইটা সমীকরণ দেওয়া আছে। বলা আছে আর গুণন পদ্ধতিতে সমাধান করতে হবে, মানে এই আর গুণন পদ্ধতিতে এখানে যে অজানা চলক আছে সেই এক্স এবং ওয়াই, এই দুইটা চলকের মান বের করতে হবে। তো আমার প্রথমে যে সমীকরণটা দেওয়া আছে সেটা লিখছি। এবার আমরা ব্র্যাকেট তুলে দিয়েছি। থ্রি আর ওয়াই গুণ করলে হয় থ্রি ওয়াই, ওয়াই আর এক্স গুণ করলে হয় এক্স ওয়াই, এক্স আর সিক্স গুণ করলে হয় সিক্স এক্স, এক্স আর ওয়াই গুণ করলে হয় এক্স ওয়াই। এবার সিক্স এক্স প্লাস পক্ষান্তর করলে হবে মাইনাস এক্স ওয়াই, প্লাস পক্ষান্তর করলে হবে minus X Y equal to zero. এখন দেখো এই এক্স ওয়াই হচ্ছে প্লাস প্লাস আর এই এক্স ওয়াই হচ্ছে মাইনাস, তার মানে প্লাসটা আর মাইনাসটা কাটা যায়। এবার three Y minus six X equal to zero. এবার আমরা এখান থেকে মাইনাস থ্রি কমন নিয়েছি, তাহলে মাইনাস থ্রি কমন নিলে মাইনাসে মাইনাসে প্লাস সিক্স এক্স ভাগ থ্রি সমান হয় হচ্ছে টু এক্স। এবার মাইনাসে প্লাসে মাইনাস থ্রি ওয়াই ভাগ থ্রি কাটাকাটি করলে হয় হচ্ছে ওয়াই ইকুয়াল টু জিরো। এবার উভয় পক্ষকে আমরা মাইনাস থ্রি দ্বারা ভাগ করেছি। দেখো এটার মাইনাস থ্রি দ্বারা ভাগ করলে হয় মাইনাস থ্রি মাইনাস থ্রি কাটা, থাকে two X minus Y equal to zero ভাগ মাইনাস থ্রি সমান জিরো। এবং আমরা এই আকার, এই আদর্শ আকার তৈরি করার জন্য আমরা একটা প্লাস জিরো লিখে নিয়েছি। দেখো প্লাস জিরো লিখে নিয়েছি। দেখো এই লাইন থেকে এই লাইনে আমরা মাইনাস থ্রি দ্বারা ভাগ করেছি এবং এখানে একটা প্লাস জিরো লিখে নিয়েছি, কারণ এই আদর্শ আকার তৈরি করার জন্য। এরপরে আবার দ্বিতীয় যে সমীকরণটা আছে সেটা লিখছি। এরপরে দেখো থ্রি আর থ্রি গুণ করলে হয় নাইন, থ্রি আর এক্স গুণ করলে হয় থ্রি এক্স, ফাইভ আর ওয়াই গুণ করলে হয় ফাইভ ওয়াই, ফাইভ আর মাইনাস ওয়ান গুণ করলে হয় মাইনাস ফাইভ। আমরা ব্র্যাকেট তুলে দিয়েছি। এবার ফাইভ ওয়াই হচ্ছে প্লাস পক্ষান্তর করলে হবে minus five Y, minus five পক্ষান্তর করলে হবে প্লাস ফাইভ। এরপরে দেখো three X minus five Y nine plus five সমান হয় ফোরটিন ইকুয়াল টু জিরো। এটা দুই নং সমীকরণ। দেখো আমরা এই আকার তৈরি করছি। এখন এক ও দুই নং সমীকরণে আর গুণন পদ্ধতি প্রয়োগ করে পাই। এই এক নং এবং দুই নং সমীকরণে আমরা আর গুণন পদ্ধতি প্রয়োগ করব। দেখো যে দুইটা সমীকরণ দেওয়া ছিল একটু অন্য টাইপের ছিল, সেই দুইটা সমীকরণকে এই আদর্শ আকারে এই একটা এবং এই একটা দুইটা সমীকরণে আমরা তৈরি করছি। দুইটা সমীকরণ তৈরি করে এক নং এবং দুই নং সমীকরণ দিয়েছি। এখন এক নং ও দুই নং সমীকরণে আর গুণন সূত্র প্রয়োগ করব। দেখো আমরা আর গুণনের ক্ষেত্রে আমরা এই সূত্রটা আমরা জানি, তো এই সূত্রটাই আমরা প্রয়োগ করব। তবে যে ব্যাপারটা আমরা এইভাবে এই সূত্র আকারে প্রয়োগ করব না, যদিও সহজ একটা টেকনিক আছে, সেই টেকনিকের মাধ্যমে প্রয়োগ করব। সেটা হলো প্রথমে লিখবো এক্স এর সহগ, প্রথম সমীকরণে এক্স এর সহগ, দ্বিতীয় সমীকরণে এক্স এর সহগ। প্রথম সমীকরণে এক্স এর সহগ হচ্ছে টু, আর দ্বিতীয় সমীকরণে এক্সের সহগ হচ্ছে থ্রি। এবার প্রথম সমীকরণে ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ওয়ান আর দ্বিতীয় সমীকরণে ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ফাইভ। এবার প্রথম সমীকরণে কনস্ট্যান্ট কনস্ট্যান্ট বা ওয়ানের সহগ হচ্ছে জিরো। দেখো জিরোর সাথে আমরা ওয়ান লিখতে পারি, তার মানে ওয়ানের সাথে গুণ হচ্ছে জিরো। আর দ্বিতীয় সমীকরণে কনস্ট্যান্ট বা ওয়ানের সহগ মানে আমরা এই ফোরটিনের সাথে ওয়ান লিখতে পারি, তার মানে ওয়ানের সহগ হচ্ছে ফোরটিন, আমরা এটা লিখব। এরপরে দেখো যে ব্যাপারটা, আমরা প্রথমটা আরেকবার লিখবো, মানে এক্সের সহগটা, এক্সের সহগ হচ্ছে দুইটা সমীকরণ এক্সের সহগ, প্রথম সমীকরণের টু, দ্বিতীয় সমীকরণের হল থ্রি, আবার লিখলাম। এবার ওয়াই এর সহগ, প্রথমের সমীকরণে ওয়াই সহগ মাইনাস ওয়ান, দ্বিতীয় সমীকরণে ওয়াই সহগ মাইনাস ফাইভ। দেখো আমরা যে ব্যাপারটা এটা লিখছি, প্রথমে লিখছি হচ্ছে প্রথম সমীকরণে এক্সের সহগ, তারপরে দ্বিতীয় সমীকরণে এক্সের সহগ, এরপরে এখানে লিখছি প্রথম দ্বিতীয় প্রথম সমীকরণের ওয়াই সহগ, দ্বিতীয় সমীকরণের ওয়াই সহগ, এরপরে কনস্ট্যান্ট দ্বয় লিখছি, প্রথম সমীকরণ কনস্ট্যান্ট, দ্বিতীয় সমীকরণ কনস্ট্যান্ট, এরপরে আবার এক্সের সহগ এবং ওয়াই সহগ দ্বয় লিখছি। এরপরে দেখো যে ব্যাপারটা, আমরা যদি এক্স বাই লিখি, এক্স ভাগ, দেখো এক্স বাই যদি লিখি তাহলে যখন আমরা এক্স লিখবো তখন আমার এই এক্স বাদ দিতে হয়, তার মানে এইটা বাদ, প্রথমটা বাদ দিয়ে দিবা, এখানে এক্স, এখানে ওয়াই আর এখানে হচ্ছে ওয়ান। যখনই আমরা এক্স নেব তখন যে ব্যাপারটা, এইটার সাথে এইটা গুণ বিয়োগ বিয়োগ এইটার সাথে এইটা গুণ, তার মানে মাইনাস ওয়ানের সাথে ফোরটিন গুণ, মাইনাস ওয়ানের সাথে গুণ হচ্ছে ফোরটিন, এবার সূত্রের মাইনাস, এবার মাইনাস ফাইভের সাথে জিরো গুণ, তার মানে মাইনাস ফাইভ গুণ জিরো। দেখো যখন এক্স নিয়েছি তখন এইটা গুণ এইটা বিয়োগ এইটা গুণ এইটা। এবার যখন আমরা ওয়াই নেব তাহলে ওয়াই ওয়াই ভাগ, যখন আমরা ওয়াই নেব তখন এই জিরোর সাথে থ্রি গুণ বিয়োগ ফোরটিনের সাথে টু গুণ, জিরো গুণ থ্রি সূত্রের মাইনাস ফোরটিন গুণ টু, ফোরটিন গুণ টু ইকুয়াল টু, যখন আমরা ওয়ান নেব তখন যখন ওয়ান নেব তখন টু এর সাথে মাইনাস ফাইভ গুণ এবং থ্রির সাথে মাইনাস ওয়ান গুণ, তার মানে two into minus five, two into minus five, এবার সূত্রের মাইনাস, এবার মাইনাস ওয়ান থ্রির সাথে মাইনাস ওয়ান গুণ, তার মানে থ্রির সাথে মাইনাস ওয়ান গুণ। দেখো খুব সহজেই কিন্তু আমার এই আড়গুণন পদ্ধতি আমার প্রয়োগ করা শেষ। আমরা এই এই সূত্র অনুসারে যদি আমরা প্রয়োগ করি সেক্ষেত্রে এরকমই আসবে, তবে সহজ পদ্ধতি হলো হচ্ছে এইটা। এই পদ্ধতি যদি তুমি মনে রাখতে পারো তাহলে এটা সহজেই তুমি পারবে। তো এখন আমরা আসো ক্যালকুলেশন করবো। এটা যদি ক্যালকুলেশন করি তাহলে কি পাই দেখো, বা এক্স ভাগ মাইনাস ওয়ান আর ফোরটিন গুণ করলে হয় মাইনাস ফোরটিন আর মাইনাস মাইনাস ফাইভ গুণ জিরো তাহলে হয় জিরো, মাইনাস জিরো লিখলে হয়, না লিখলেও সমস্যা নাই। ওয়াই ভাগ জিরো গুণ থ্রি সমান হয় জিরো, জিরো লিখলে হয় না লিখলে হয়। ফোরটিন গুণ টু, ফোরটিন গুণ টু সমান টোয়েন্টি এইট, তার আগে একটা মাইনাস আছে তাহলে minus twenty eight equal to one ভাগ টু ইন্টু মাইনাস ফাইভ সমান হয় মাইনাস টেন, আর মাইনাসে মাইনাসে প্লাস থ্রি আর ওয়ান গুণ করলে হয় থ্রি। এখন আমরা লিখতে পারি বা এক্স ভাগ minus fourteen equal to Y ভাগ minus twenty eight equal to one ভাগ মাইনাস সেভেন। আমরা এখন সবগুলাকে যদি এইটা মানে যে ব্যাপারটা তিনটা পক্ষ আছে, তিনটা পক্ষকেই যদি আমরা মাইনাস সেভেন দ্বারা গুণ করি, তাহলে দেখো এটারে যদি আমরা মাইনাস সেভেন দ্বারা গুণ করি তাহলে কি পাই, বা মাইনাস সেভেন দ্বারা গুণ করলে হয় X by two equal to, এখানে মাইনাস সেভেন দ্বারা যদি গুণ করি মাইনাস মাইনাস কাটা, কাটাকাটি করলে আসে এক্স ভাগ মাইনাস সেভেন দ্বারা গুণ করছি তাহলে মাইনাস মাইনাস কাটা, আর সাত দিয়ে কাটাকাটি করলে আসে চার সাতটা আঠাশ, মানে হয় four equal to minus seven দ্বারা গুণ করলে মাইনাস সেভেন আর মাইনাস সেভেন কাটা থাকে ওয়ান ভাগ ওয়ান। দেখো এইটা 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 তিনটাতেই মাইনাস সেভেন দ্বারা আমরা গুণ করেছি। এখন আমরা লিখতে পারি এইটা ইকুয়াল টু এইটা, আবার এইটা ইকুয়াল টু এইটা, তাহলে লিখবো বা X by two equal to one by one. এবার আর গুণন যদি করি অতএব এক্স ইকুয়াল টু আসে টু, আবার X by four equal to লিখতে পারি ওয়ান বাই ওয়ান। এবার আর গুণন যদি করি তাহলে অতএব এক্স ইকুয়াল টু ফোর আসে। অতএব নির্ণেয় সমাধান X comma Y equal to এক্সের মান হচ্ছে টু আর ওয়াইয়ের মান হচ্ছে ফোর। তাহলে এটা হচ্ছে আমার নির্ণয় সমাধান, মানে অ্যান্সার চলে এসেছে। এইটা জাস্ট আমরা সূত্র প্রয়োগ করার জন্য, আমরা এটা বোঝানোর জন্য লিখেছিলাম, পরীক্ষায় এটা লিখবা না, যদিও লিখো তাহলে কেটে দিবা। দেখো খুব সহজেই অঙ্কটা হয়ে গেছে। অঙ্কটা দেখে মনে হচ্ছিল যে কি কঠিন না জানি হবে, কিন্তু দেখো কত সহজেই অঙ্কটা হয়ে গেছে। এবং যে ব্যাপারটা এই আড়গুণন পদ্ধতি কিন্তু তোমার একাদশ দ্বাদশে অনেক বেশি কাজে লাগবে। দুইটা সমীকরণ দেওয়া থাকবে, সমাধান করতে হবে। এখন মনে করো যে সেক্ষেত্রে তুমি প্রতিস্থাপন অপনয়ন পদ্ধতিতে প্রয়োগ করতে পারো, তবে আড়গুণন পদ্ধতিতে প্রয়োগ করলে দ্রুত অঙ্কটা হবে। এই জন্য আড়গুণন পদ্ধতিটা যদি তুমি ভালো করে, তোমার যদি ভালো করে জানা থাকে তাহলে তোমার ভবিষ্যতে ভালো হবে। তো এখনকার পর্ব শেষ করছি, পরবর্তীতে আবার দেখা হবে। Bye bye.